এই যে সামনে আমাদের মাসে রমজান মাস আসছে, তাই না? তো অনেক মানুষ আলহামদুলিল্লাহ রোজা রাখবে, আলহামদুলিল্লাহ সবাই রোজা রাখে আল্লাহর রহমতে। এটা খুবই ভালো কাজ, নিঃসন্দেহে অনেক বড় আমল, নামাজ নিঃসন্দেহে অনেক বড় আমল। কিন্তু কিয়ামতের দিন আপনার আরেকটি আমল যেটা সব থেকে বেশি ভারী হবে নামাজের পরে পরে, সেটা হলো আপনার চরিত্র, আপনার ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ, আখলাক, আপনি কিভাবে মানুষের সাথে ডিল করছেন, মানুষের সাথে কিভাবে কনভারসেশন করছেন, এই বিষয়গুলো খুবই দাম রাখে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রব্বুল আলামিন বলেন, যখন রহমানের বান্দারা রাস্তা দিয়ে হেঁটে যায়, নম্রভাবে হেঁটে যায়, ভদ্রভাবে হেঁটে যায়, যখন তারা রাস্তা দিয়ে হাঁটে তাদের মাথাটা নিচের দিকে ঝুঁকে থাকে, তারা এমন ভাবে রাস্তা দিয়ে হেঁটে যাবে তাদেরকে দেখেই মনে হবে আল্লাহর নেককার বান্দারা হেঁটে যাচ্ছে। তাহলে রাস্তা দিয়ে হাঁটতে গেলে আপনাকে নম্রভাবে হাঁটতে হবে, দাম্ভিকতার সাথে হাঁটা যাবে না। রব্বুল আলামিন এটাও বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। রব্বুল আলামিন বলেন, তোমরা জামিনের ওপর দিয়ে অহংকারের সাথে হেঁটো না, অহংকার ভরে রাস্তা দিয়ে হাঁটবে না, খবরদার না, নিশ্চয় আল্লাহ অহংকারকারীকে ভালোবাসেন না।